Hi, this is Monalisa from Unfiltered Life. আজকের এই ভিডিওটা আমি কেন করছি বা কি বলবো আমি নিজেই কিছু বুঝে উঠতে পারছি না। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করাটা আমার কর্তব্য এবং উচিত বলে মনে হয়, সেই জন্য আমার মনে হলো যে ভিডিওটা আমি করি। দুর্জয়ের ভাই বোনরা আর কেউ বোধহয় এই পৃথিবীতে আর নেই। আর যদি দুর্জয়ের দুর্জয়কে যে রাস্তা থেকে, যে গলি থেকে আমি উদ্ধার করি, সে তার পাশের পাড়ায়, মানে পাশের গলিতে কোথাও ওর মায়ের কাছে বাচ্চারা ছিল এবং সেখানে ওদের গায়ে গরম জল ঢেলে দেওয়া হয়, তোমাদেরকে আমি বলেছি। এবং সেখান থেকে যে ফুলের দোকানের কাকিমা বাচ্চাদেরকে মায়ের কাছ থেকে নিয়ে আসে, আমি যেটুকু শুনেছি, যেটুকু খবর পেয়েছি সেটুকু তোমাদেরকে বলছি। এবং তখন একজন এসে ওনাকে বলে যে ওর মা খুব কান্নাকাটি করছে। স্বাভাবিক, মায়ের কাছ থেকে বাচ্চা নিয়ে এলে মা তো কান্নাকাটি করবেই। তো সে মতো অবস্থা তখন দুটো বাচ্চাকে ওর উনি ওর মায়ের কাছে দিয়ে আসেন। আর তাহলে দুর্জয়েরা নটা ভাই বোন হয়েছিল, তাহলে নয়ের মধ্যে ছিল সাতজন। তো সেদিনকে আমি যেদিনকে দুর্জয়কে ওখান থেকে <clears throat> rescue করে আনি, সেদিনকে গিয়ে আমি যখন দেখতে পাই যে দুর্জয় ওরকম অত্যাচারিত হচ্ছে, আমি দুর্জয়কে কোলে নিই এবং ওই কাকিমাকে বলি, কাকিমা আমি কি <clears throat> ওকে নিয়ে যেতে পারবো আমার সাথে? তখন কাকিমা বলেছিল যে হ্যাঁ, নিয়ে গেলে নিয়ে যাও, কিন্তু দেখো যেন কোনো রকম অন্যায় বা অত্যাচার ওর ওপর না হয়। আমি তখন বললাম যে আপনাকে আমি কথা দিতে পারি, ওর যদি আয়ু থেকে থাকে তাহলে আমার বাড়িতে ও খুব ভালো নিশ্চিন্তে থাকবে, কারণ আমার বাড়িতে আমার আরও সন্তান রয়েছে। তো কাকিমা তখন এক কথায় বললেন যে ঠিক আছে, নিয়ে যাও, ভালো করে নিয়ে যাও। এবং ভদ্রমহিলা নো ডাউট ওদেরকে খুব ভালোবাসে বা ভালো রাখে, খুবই ভালো রাখেন। তো আমি রোজই স্কুলে যখন যাই ওদেরকে বিস্কিট খাওয়াই, দুর্জয়ের বাকি ভাইদেরকে। আর শিবশঙ্করের ভিডিও দিয়েছিলাম। শিবশঙ্কর মানে যাকে ওরা বেঁধে রেখে দিয়েছিল, সেও এদিক ওদিক চলে যাচ্ছে বলে ওকে বেঁধে রেখেছে, বাট ওকে যত্ন করে ওরা। তো আমার যদিও দেখে কষ্ট লাগছিল ওরকম বেঁধে রাখতে দেখে, কারণ আমি তো আমার কোনো বাচ্চাকে সেরকমভাবে বেঁধে রাখিনি। তো আমি জানি না যে আমার মনে হয় যে ওকে যদি ওনারা ওনাদের বাড়িতে নিয়ে যেতেন শিব শঙ্করকে তাহলে ভালো করতেন। ওরমভাবে রাস্তার মাঝখানে বেঁধে রাখার থেকে আমার মনে হয় বাড়িতে নিয়ে গিয়ে একটা শেল্টার দেওয়া ভালো। তো ওর শিবশঙ্করের ব্যাপারটাতে আমি পরে আসছি, আমি আগে দুর্জয়ের ভাইদের কথাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো আমি যেরকম রেগুলার বিস্কিট খাওয়াতে যাই, ওনাদেরই দোকানে একটা দোকান ওনারা করেছেন, চা বিস্কিট এরকম কিছু একটা হবে, কেক টেক পাওয়া যায়, তো সেখান থেকেই আমি বিস্কিট কিনে ওনাদের খাওয়া ওদেরকে খাওয়াতাম। তো আজকে গিয়ে দেখি আমি যে বিস্কিটের দোকানটাও বন্ধ এবং ওই দোকানের তলায় যে শেডটাতে বাচ্চারা থাকতো সেখানে আবর্জনা পুড়ে ওই ওই জায়গাটাকে পুরো সিল করে দেওয়া হয়েছে। বাচ্চারা <clears throat> কোথাও নেই। পাশে একটা গলির ভেতর ছোট্ট একটা গলি মতো ছিল, সেখানে ও আমি দেখলাম বাচ্চারা কোথাও নেই। তো আমি তখন ওখানে একটি ছেলে বসেছিল ফুলের দোকানে, আমি তাকে বললাম যে ভাই, এই যে কালো রঙের যে ডগির বাচ্চাগুলো কোথায় গেল? তো ও আমাকে বলল যে পাশের মাংসের দোকানে আছে। বললাম যে ওরা সবাই বেঁচে আছে তো, ভালো আছে তো? বললো যে হ্যাঁ, ওরা পাশে মাংসের দোকানে গেছে। তো আমি একটু অনেক হাতে সময় নিয়েই যাই ওদের সাথে একটু আড্ডা মারবো বলে, বাচ্চাগুলোর সাথে ওদেরকে একটু খাওয়াবো বলে। আমি পাশে মাংসের দোকানেও গেলাম, কিন্তু আমি কোথাও দেখতে পাইনি এবং ওখানেও আমি অনেককে জিজ্ঞাসা করলাম, কেউ বলল না কোনো বাচ্চা আছে বলে। কাকিমাকেও দেখতে পাইনি, কাকিমার হয়তো শরীর টরীর খারাপ হতে পারে, কাকিমা ওখানে নেই। কিন্তু কাকিমা যতদিন মানে আমার সামনে আমি যতদিন কাকিমাকে দেখেছি, কাকিমা কিন্তু ওদেরকে ভালোবাসতেন আর ওরাও কাকিমার কাছে যেত। এবার <clears throat> আমার যতদূর মনে হয় যে আমি যতদিন বাচ্চাগুলোকে ছোট থেকে তো দেখেছি, দুর্জয়কেও যেমন আমি দেখেছি, আমি ওই বাচ্চাগুলোকেও দেখেছি, বাচ্চাগুলো কিন্তু ওই দোকানের আশেপাশে থাকতো, গলিটাতে থাকতো, ওদের দোকানের নিচে যে সেডটা ছিল সেই সেডের ভেতরে থাকতো, আশেপাশেই থাকতো। আর মাংসের দোকানে ওইটুকুটুকু বাচ্চা পাশের গলিতে মাংসের দোকানে যেতে হলে তা সবাই মিলে একসাথে চলে যাবে এবং তাদের খুঁজে পাওয়া যাবে না, গেলেও অ্যাটলিস্ট সেখানে আশেপাশে কোথাও থাকবে। এটাই আমার ধারণা বা আমার মনে হয়। কোথাও দেখলাম না। আমি জানি না যে ওরা ওখানে বেঁচে আছে কি না। তো দুর্জয়ের হয়তো ভাগ্যটা খুব ভালো যে ঈশ্বর সেদিনকে দুর্জয়ের কে আমার সামনে ফেলে রেখেছিলেন, আমার সামনে ফেলেছিলেন এবং আমার সামনে দুর্জয় এসেছিল, দুর্জয়কে বাঁচাতে পেরেছি। আমি জানি না যে ওর ওর প্রত্যেকটা ভাই বোন যদি বেঁচে থাকে তো খুব ভালো, কিন্তু আমার মনে হয় না ওরা আর বেঁচে আছে বলে। কারণ আমি আমার মেয়েকেও জিজ্ঞাসা করলাম, ওর আমার মেয়েকে আমার শ্বশুরমশাই দিতে যান এখন যাওয়ার সময়, তো আমি মেয়েকে বললাম যে দেখতে পেয়েছিস? বললো না মা, কয়েকদিন ধরেই ওদেরকে দেখতে পাচ্ছি না।
আগের দিনও দেখতে পাইনি, আজকেও দেখতে পাইনি। তো জানি না ওরা কীরকম আছে। যদি কোনো সৎ ব্যক্তির হাতে পড়ে থাকে, সে যদি তার বাড়িতে নিয়ে যায় তাহলে ভালো, আর যদি কোনো সৎ ব্যক্তির হাতে না পড়ে থাকে, যদি পৃথিবী থেকে চলে যায়, সেটা খুব কষ্টের। মনটা একদম ভালো নেই আজকে আমার বিকাল থেকে। নিজেকে খুব দোষী মনে হচ্ছে যে প্রত্যেকটাকেই যদি নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো প্রত্যেকের প্রাণটাই আমি রাখতে পারতাম, কিন্তু আমারও তো সামর্থ্যটা খুব লিমিটেড, খুব সীমিত। আমি তো অতজনকে ঘরে রাখতে পারতাম না, সাতজনকে। হ্যাঁ, দুটো বাচ্চা তার মধ্যে আশা করি আছে, ওর মায়ের কাছে যেহেতু আছে নিশ্চয়ই আছে। তো সাতজনকে তো আমার পক্ষে রাখা সম্ভব ছিল না। আর এখানে আমার পাড়াতে আনলে এখানকার কুকুররা যারা আছে ডগি, তারা মেরে দিত ওদের ছোট্ট ছোট্ট বাচ্চা। আমি তো সবসময় আমার পায়ের অসুবিধার জন্য একতলায় গিয়ে দেখতে পারতাম না। ঘন্টু যেমন অনেকটা বড় হয়ে গেছে, ঘন্টু নিজের দায়িত্বটা নিজে নিতে পারে, আর ঘন্টু তিনতলায় আসতেও শিখে গেছে। তো আমার যতদূর মনে হচ্ছে যে ওরা আর কেউ পৃথিবীতে নেই, আমার অভিজ্ঞতা বলছে পৃথিবীতে নেই। বাট আমি যদি কোনো দিন, আমি তো রোজই স্কুলে যাব, কালকেও যাব, আমি যদি দেখতে পাই আমি নিশ্চয়ই সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ওরা ওই যে দল বেঁধে থাকতো এবং একে অপরকে জড়িয়ে ধরে ঘুমাতো, শুতো, কিচ্ছু নেই ওখানে, মানে কোনো স্ট্রেস ট্রেসই নেই ওদের ওখানে। তো তো কোনো রকম কোনো হদিশই আমি ওদের পেলাম না। আমি অনেক দূর গেলাম, গিয়ে খোঁজবার চেষ্টা করলাম, পাশেও মাংসের দোকানেও গেলাম, কোথাও আমি পেলাম না। যেখানে যেখানে ছিল ওরা প্রত্যেকটা জায়গাতেই গেলাম, পেলাম না। আর শিবশঙ্করের কথা বলি, আজকে একটি ডগি, ওর মাকে তো যতদূর শুনেছিলাম অ্যাসিড দিয়েছিল। আর আরেকটি ডগি যে কিনা আমাকে খুব ভালোবাসে, একটু ছাই ছাই কালারের তাকে দেখতে, সে আমাকে <clears throat> দেখলে খুব ভালোবাসে, আমি তাকে বিস্কিট খাওয়াই। সে আজকে ওখান দিয়ে শিবশঙ্করের, শিবশঙ্কর যেখানটায় বাঁধা ছিল ওখান দিয়ে যখন ক্রস করছিল, ওখান দিয়ে ক্রস করতে গিয়ে তার আমার সাথে চোখাচোখি হয় এবং আমি দেখি যে শিবশঙ্কর আর ও দুজনে দুজনকে দেখে প্রচণ্ড লেজ নাড়াচ্ছে, আর ও আমাকে, বড় ডগিটা আমাকে এসে না এরকমভাবে গায়ে হাত দিয়ে দিয়ে ডাকছে আর বলছে কি যে যে উ উ করছে, আর শিবশঙ্করও দেখছি আমাকে দেখে উ উ করছে, মানে বলছে, ও বলছে ওকে ছেড়ে দাও, আর শিবশঙ্কর বলছে আমাকে ছেড়ে দাও, আমি ওর কাছে যাব। তখন আমি ওই ছেলেটি, যে ছেলেটি বসেছিল দোকানে, আমি তাকে বললাম যে ভাই ওকে ছেড়ে দাও না বাচ্চাটাকে। তখন ছেলেটি বলল যে ছেড়ে দিলে আপনি বেঁধে দেবেন তো, আবার বেঁধে রাখবেন তো, কিন্তু অন্য জায়গায় চলে যাবে। তো আমি আর কিছু কথা বাড়ালাম না। দেখো তারা রেখেছে, তারা পুষেছে, তারা যত্ন করছে, তো আমার তো আগ বাড়িয়ে গিয়ে বলাটা ঠিক নয়। আমি আর কিছু বললাম না। কিন্তু ওই মানে কোনো ডগিকে বাঁধা অবস্থায় দেখলেও আমার খুব কষ্ট লাগে। তো কিন্তু ওনারাও করেছেন, ওনারা যে করেননি তা নয়, ওনারা যথেষ্ট করেছেন বাচ্চাগুলোর জন্য। কিন্তু ব্যক্তিগতভাবে আমার, আমার যেটা মন বলছে যে ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে ওরা যখন মায়ের কাছে ছিল, ওদের গায়ে গরম জল দেওয়া হলেও, ওরা খেতে না পারলেও, যে ও খেতে পারছিল না বলে যে ওদেরকে তুলে আনা হয়েছিল, ওদের মাকেও অ্যাটলিস্ট বাচ্চাদের সাথে এনে রাখা উচিত ছিল। কারণ মায়ের দুধটা ওদের প্রত্যেকটা বাচ্চার জন্য কিন্তু জরুরি। আজকে দুর্জয় সারভাইভ করে গেছে আমার কাছে এসছে বলে, আমি ওকে সেই যত্নটা করেছি বলে। একটা পথে থেকে খাওয়া দাওয়া দিয়ে একটা বাচ্চা বাঁচানো, এই ঠান্ডার মধ্যে যত্ন করা, আর বাড়িতে নিয়ে এসে একটা বাচ্চাকে যত্ন করা, দুটোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। এবং পথের শিশুদের আমার মনে হয় অ্যাটলিস্ট ওদের মাকে যদি ওদের কাছে রাখা যেত তাহলে কি না আরও ব্যাপারটা ভালো হতো, এবং মায়ের দুধটা বাচ্চাগুলো খেলে হয়তো একটু হলেও ইমিউনিটিটা ওদের বাড়তো। আমার দুর্জয়ের যেমন পনেরো দিন অন্তর যে ডিওয়ার্মিংটা হয়, সেটা সেকেন্ড ডোজটা আজকে হয়ে গেল, এবং ফার্স্ট ভ্যাকসিন দুর্জয়ের হয়ে গেছে, তোমরা জানো। সেকেন্ড ভ্যাকসিন আছে ছ তারিখে, তো আমি সেকেন্ড ভ্যাকসিনও টাইমে টাইমে দিয়ে দেবো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বাচ্চাদের <clears throat> vaccination কখনো কোনো দিন কোনোভাবে গ্যাপ হয় না, ডিওয়ার্মিং গ্যাপ হয় না বা পিছিয়ে যায় না। আমি একদম টাইম টু টাইম করবার চেষ্টা করি। অ্যাকচুয়ালি কী জানো তো ব্যাপারটা, যে হয়তো আমি সেইভাবে ওদেরকে, ওর ভাইদের কথা বলছি, দুর্জয়ের ওর ভাইদের জন্য আমি কিছুই করিনি, একটু বিস্কিট খাওয়াতাম, খুবই সামান্য একটা জিনিস, আর আমি কিছু করতে পারিনি। আমি বলে এসেছিলাম যে কোনো মেডিসিন কিছু দরকার হলে আমাকে বলতে, আমি সেটার জন্য করব, কিন্তু আমি কিছুই করে উঠতে পারি, আমাকে বলা হয়নি যে এই জিনিসগুলো দরকার, তাও আমি বিস্কিট খাইয়েছি, এর বেশি আমি কিছুই করে উঠতে পারিনি সেভাবে।
কিন্তু খুব দিশেহারা লাগছে, মনে খুব, মনটায় না খুব কষ্ট লাগছে এই কারণে, কারণ কি বলতো, এই এই ব্যথাটা না কাউকে বোঝাতে পারবো না যে এই এই ব্যথাটা কি ধরনের একটা ব্যথা। এই ব্যথাটা সত্যি কাউকে বোঝাবার নয় গো। মানে আমি বলতে চাইছি যে ভোলা বাবা দুর্জয়কে আমার কাছে দিল তো, যে দুর্জয়কে একটা মাথায় ছাদ দিল, আমার কাছে দিল যাতে দুর্জয় ভালো থাকে। তো ভোলা বাবা তো বাকি বাচ্চাগুলোকেও একটু কারোর কাছে দিতে পারতো বা ওখানেই যত্ন করে বাঁচিয়ে রাখতে পারতো। ওই ছোট ছোট বাচ্চাগুলোর মাংসের দোকানে যাওয়ার কথা নয়, কারণ মাংসের দোকানে গেলে ওখানে মেন রোড সবসময় গাড়ি চলাচল করছে, সারাক্ষণ ওখান দিয়ে গাড়ি চলাচল করে। আমি মাংসের দোকানের ওখানটা ঘুরে এসেছি, কোথাও দেখিনি ওদের। আর আমাকে দেখলেই ওরা ছুটে আসতো। ওদের তো একটা সিক্স সেন্স বলে কাজ থাকে, একটা সেন্স থাকে, সেইটাতে ওরা যদি কোথাও লুকিয়েও থাকতো আমার গায়ের গন্ধ পেলে ওরা ঠিক চলে আসতো। শুধু ভগবানের কাছে প্রার্থনা করো আর আশীর্বাদ করো আমাকে, ভবিষ্যতে আমি যেন একটা জায়গা বা বড় জমি করতে পারি যেখানে আমি এই বাচ্চাগুলোকে অ্যাটলিস্ট ভালো রাখতে পারবো, বড় করতে পারবো। মানে আমার ক্যাপাসিটিটা, রাখবার ক্যাপাসিটিটা যেন অনেকটা বাড়ে। দেখো সবাই তো সব রকম, সব মানুষ তো একরকম হয় না। আমি অ্যাকচুয়ালি এদেরকে প্রচণ্ড ভালোবাসি, এদের নিয়েই আমার জীবন। কারণ আমার ছোটোবেলা থেকে গড়ে ওঠা জীবনের, আমার বড় হওয়াতে আমি বহুবার মানুষের কাছে ঠকেছি। আমি বলো, আমার হাজব্যান্ড বলো, আমরা দুজনে। কিন্তু আমার মেয়ের কথা ছাড়ো, ও তো বাচ্চা মেয়ে, ও তো ছোট, ও তো জীবনটা সেরমভাবে এখনও চিনলই না। কিন্তু আমি আর আমার হাজব্যান্ড তো চিনেছি, প্রচুর মানুষের কাছে আমরা ঠকেছি। বাট এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো, এদের মানে অবদান বলে বোঝানো যাবে না। এদের ভালোবাসাটা একটা সাংঘাতিক ভালোবাসা। এরা যেভাবে ভালোবাসতে জানে মানুষকে, আর সেই ভালোবাসাটা আমাদের মতো ভালোবাসার কাঙাল মানুষ যদি পেয়ে যায় না, আমাদের লোভ হয়ে যায় তখন। আমরা, আমাদের অন্য কিছুতে লোভ নেই, আমাদের, আমরা লোভী নই, আমাদের একটা ব্যাপারেই লোভ। আমরা কিসে লোভী জানো? এই অবলার ভালোবাসায় আমরা লোভী। অবলার ভালোবাসায় না আমরা বারে বারে লোভী হয়ে যাই খুব ভালো, বারে বারে আমরা না ওদের ভালোবাসার লোভটা আমাদেরকে এগিয়ে নিয়ে যায় ওদের কাছে। আমি আজকে কোথাও পেলাম না বাচ্চাগুলোকে। বাড়ি এসে দুর্জয়কে কোলে নিয়ে খুব আদর করলাম এবং দুর্জয় তো সেই আমার গায়ে একদম গাটা ঠেকিয়ে ঘুমায়, শোয়ে থাকে সারাক্ষণ। তাই দুর্জয়কে জড়িয়ে ধরে ওকে আর কিছু বলিনি। মনে মনে ভাবছি যে আমার দুর্জয়টাও তো একদিন ওর ভাই বোনদের সাথে খেলতো, ওর ভাই বোনগুলোও হয়তো খুব মিস করেছে। তখন আমি দুর্জয়কে নিয়ে এসেছি আমার কাছে। আমি জিন্স পরে যাই তো আমার জিন্সটা ধরে ভাই বোনগুলো টানতো, আর বাড়ি আসতাম যখন দুর্জয় জিন্সটা ধরে ধরে টানতো। আমার যদি একটু জায়গা থাকতো, একটু উপায় থাকতো, আমি সব কটাকে আমি আনতাম। এই দুর্জয়কে নিয়ে এসেছি বলে কত মানুষের কত কথা ছিল, তাও কোলে বুকে বড় করেছি দুর্জয়কে। আমি দেখিয়েছি মানুষকে যে যারা বলেন যে স্ট্রিট ডগ আর ভালো ব্রিড, আমি তাদের দেখিয়েছি ভালো ব্রিডের সাথেও স্ট্রিট ডগ থাকে, একসাথে রাখা যায়। আমি সববার যারা ভুল বলেছিল, যারা আমাকে ছোট করার চেষ্টা করেছিল, তাদের কথাকে আমি ভুল প্রমাণিত করে আমি বারবার চেষ্টা করেছি ওদের ওই সব মানুষগুলোকে ভুল কর প্রমাণিত করার। কিন্তু ঈশ্বরের যেটা ইচ্ছা, ঈশ্বর যেটা চায়, সবটাই তো তাদের, সবটাই তো ঈশ্বরের উপরে। হয়তো ভোলা বাবার দুর্জয়কে খুব পছন্দ ছিল, ওই জন্য দুর্জয়কে তার মেয়ের কাছে, আমার কাছে দিয়ে গেল। আর ভোলা বাবা হয়তো ভেবেছে যে এই দুর্জয় এবারে আমার মেয়েটার কাছে থাকুক, আর বাকিগুলোকে তাহলে আমি আমার কাছে নিয়ে নিই, বাকিগুলোকে তাহলে আমি আমার কাছে নিয়ে এসে খুব যত্ন করব। হয়তো ওরা যেখানে আছে, ভোলা দাদুর কাছে যদি চলে যায় তাহলে ভোলা দাদুর কাছে নিশ্চয়ই ভালো আছে। কিন্তু আমার অভিজ্ঞতা বলছে জানো, ওরা নেই। আমি চাই আমি ভুল হই, আমার অভিজ্ঞতা ভুল হোক, আমি যেন ওদের পরবর্তীকালে দেখতে পারি, কিন্তু ওরা নেই। কারণ আমার দুর্জয়কে তো আমি দেখেছি, দুর্জয়ের যে গ্রোথটা হয়েছে ওদের সে গ্রোথটা হয়নি, হাড় পাঁজর বেরিয়েছিল। আর স্বাভাবিক ওই কাকিমারা খুব একটা ছোট দোকান ওনাদের, সেখান থেকে ওনারা বা কত করবেন, কিন্তু ওনারা করতেন, যথেষ্ট করতেন। আমার মনে হয় যদি ওরা না থেকে থাকে তাহলে আমার সাথে কাকিমার দেখা হয়নি, উনি আসেননি আজকে। কাকিমাও খুব কষ্ট পাবেন, কারণ উনি দোকানে যখনই আসতেন, এসো এসো মা এসে গেছে, আমার ছেলেরা কোথায়, আমার ছেলেরা এসো এসো, এরম করে করে ডাকতেন। উনিও হয়তো সেই একই কষ্ট পাবেন। উনি ওনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছিলেন, কিন্তু ওই আমরা সব একই জায়গার মানুষ, মানে আমাদের মনের বাসনা ইচ্ছা অনেক থাকে, কিন্তু আমাদের অনেক স্বপ্ন দেখি আমরা, কিন্তু আমাদের সামর্থ্যটা আরেকটু হলে ভালো হতো। মানে প্রপার যে সামর্থ্যটা থাকা দরকার সেটা আমাদের থাকে না, কারণ জায়গা এসবের অনেক কিছু থাকে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। ঈশ্বরকে বলো যে ওরা যদি কোথাও থেকে থাকে তাহলে যেন আমার সাথে দেখা হয়, আর যদি কোনো সহৃদয় ব্যক্তির কাছে চলে গিয়ে থাকে যারা ওকে ওদেরকে পুষে বড় করবে সন্তান স্নেহে, সেটা হলে তো খুবই ভালো। এই দুটোর ইচ্ছাতেই থাকলাম, আমি যেন ভুল প্রমাণিত হই, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। কিন্তু আমি যতদূর আজকে বুঝলাম, এতদিন তো আমি দেখে এসেছি ওদের, কেউ আছে বলে আমার মনে হলো না। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।